বাংলা কি তোর বাপ দাদার?
কোথায় কোথায় বাংলা ছাড়।
ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব।
ক্ষমতা না জনতা। স্লোগান একদম স্পষ্ট থাকবে যে আশুলিয়ার স্বৈরাচারের দোসরেরা জীবন্ত মানুষ পুড়িয়ে হত্যা করেছে, যাদের ওদেরকে যে পর্যন্ত আমরা এই বাংলার মাটি থেকে নিঃশেষ না করতে পারবো, সেই পর্যন্ত জুলাই চলমান থাকবে।
24 জুলাই পরবর্তী দেশে আমার জুলাইয়ের আন্দোলনে সকল শহীদদের বিচার হওয়ার আগ পর্যন্ত একটি চক্র বাংলাদেশে নির্বাচন নিয়ে খেলা চলছে, এর জন্য আমি ভালো নেই। জুলাই চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই বাংলার মাটিতে এই ফ্যাসিবাদের পূর্ণাঙ্গ বিচার না হাসিল হবে। জুলাই চলবে ওই দিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের গুণধরা রাজনীতির সংস্কার না হবে। আমরা পরিবর্তন চাই। কোন পরিবর্তন চাই? আমি কৃষকের ছেলে, এই দেশে বাংলার রাজনীতিতে অংশগ্রহণ করব, গোলামি করব না। আমি পরিবর্তন চাই। আমি ভোট দেওয়ার পরে আমি যাকে আমার সেবক হিসেবে সংসদে পাঠাই, সে আমার মহাজন হয়ে যায়, আমি তার গোলাম হয়ে যাই। এই প্রথার বিলুপ্তির আমি পরিবর্তন চাই। এই সকল পরিবর্তনের কারণেই জুলাই হয়ে আমাদের মাঝে আল্লাহর আশীর্বাদ হিসেবে আবির্ভাব হয়েছে। আমরা সেই সুযোগ নষ্ট করতে চাই না। আপনারা কি সেই সুযোগ নষ্ট করতে দিবেন? দিবেন? কোন ফ্যাসিবাদী কায়েম যারাই করবে, আমাদের বাংলাদেশে যারা চাঁদাবাজি করবে, তাদেরকে শান্তিতে থাকতে দিবেন? আমরা জুলাই যোদ্ধারা 2000 মানুষ প্রাণ দিয়েছে, আমার ভাই প্রাণ দিয়েছে, আমাদের আরো অসংখ্য লক্ষ কোটি দেহ যাদের শরীরে রক্ত এখনো আছে, আমরা সেই রক্ত দিব। এই বাংলাদেশকে 71-এর স্বাধীনতার পর যে বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম, সেই দেশটাকে আমরা স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ।